নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় বিপত্তারিণী পূজার ব্রত কথা। সমস্ত বাধা বিপদ থেকে রক্ষা করেন যিনি, তিনিই সংকটনাশিনী দেবী বিপত্তারিণী। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ বা রথের পূর্ণযাত্রার মাঝে শনি ও মঙ্গলবারে এই বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলার ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী, সন্তান, পরিবারের মঙ্গল কামনায় মা বিপত্তারিণীর পুজো করে থাকেন। বিশ্বাস করা হয় স্ত্রীলোকেরা মনে মনে যা চেয়ে এই ব্রত করে থাকেন তাদের সেই মনস্কামনা সফল হয় এবং এই ব্রত পালন করলে সংসারের সব বিপদ কেটে যায়। মা দুর্গারই আরেক রূপ বিপত্তারিণী। বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন যে বিষ উঠে এসেছিল, মহাদেব সেই বিষ মা দুর্গার নাম স্মরণ করেই পান করেছিলেন। সেই বিপদ থেকে মহাদেবকে মা দুর্গাই রক্ষা করেছিলেন। এই ব্রত সম্পর্কে আরও একটি কাহিনী এই রকম। মা যশোদা বালক কৃষ্ণকে ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ না হয়। এমনকি শ্রীকৃষ্ণ বিপদে পড়লে মা দুর্গাকেই স্মরণ করতেন, ঠিক যেমন কালীয়কে দমন করবার সময় তিনি দুর্গা নাম স্মরণ করেছিলেন। চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। প্রাচীনকালে বিদর্ভ রাজ্যে এক সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন নানান গুণে সম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে রানীর পরিচয় হয়। রানী তাকে মাঝে মধ্যেই ফল, খাবার বা অন্যান্য জিনিস উপহার দিতেন, কিন্তু তার কাছ থেকে কিছু নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন কিছু লাগলে সে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা রানীকে সে কিছু উপহার দেয়, কিন্তু রানী তার কাছ থেকে তো কিছুই নেয় না। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞাসা করল, সই, তোরা তো গরুর মাংস রান্না করে খাস, একদিন নিয়ে আসিস তো, কেমন দেখতে হয় দেখব। মুচি বউ তো রানীর এই আবদারে খুব খুশি। অবশেষে রানী তার কাছে কিছু তো চেয়েছে। মুচি বউ বাড়ি গিয়ে খুব যত্ন করে গোমাংস রান্না করে সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিল। রানী তো শুধুই দেখবার জন্য গোমাংস আনতে বলেছিল, তাই কাপড় চাপা দিয়েই রেখে দিল। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সেই সব কথা বলে দিল। রাজা শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে মুচি বউ রানীকে কী দিয়ে গেছে তা জানতে চাইল। এর সঙ্গে রাজা এও জানালো যে যদি আপত্তিকর কিছু থেকে থাকে তাহলে রানীর মুন্ডুচ্ছেদ করা হবে।
রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে থাকলো। মা বিপত্তারিণী ভক্তের ডাকে সাড়া দিয়ে রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংস সব ফুল হয়ে গেছে। এরপর রানীও রাজাকে সেই ফুলগুলো দেখালো এবং বিপদের হাত থেকে রক্ষা পেল। তারপর থেকে বাকি সারাটা জীবন রানী বিপত্তারিণীর ব্রত নিষ্ঠা ভরে পালন করল। এইভাবে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রতের ফল: এই ব্রত করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে উদ্ধার করেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।